কুসুমকে এই বিপদের হাত থেকে বাঁচানোর জন্য এবার মাঝপথে এঙ্গেজমেন্টের অনুষ্ঠান থামিয়ে দিয়ে এবার আয়ুষের সঙ্গে কুসুমকে বাঁচানোর জন্য ছুটে গেল ঈশান। যখন ঈশান দেবলীনার হাতে আংটিটা পরাতে যাবে তখনই দেবলীনা মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, কি কুসুম, তুমি ভেবেছিলে না আমাকে তোমার বন্ধুর কাছে উস্কে দিয়ে তোমার বন্ধুকে খুবভাবে প্রমিস করেছিলে না যে আমার সম্বন্ধে তুমি তোমার বন্ধুর কাছে উস্কে দিয়ে তোমার বন্ধুর মন থেকে আমাকে পুছে দেবে, আমাকে তোমার বন্ধুর জীবন থেকে ঠেলে ফেলে দেবে? তোমার এই কথাগুলো তো কিছুতেই সফল হলো না, কারণ আজকের এই এঙ্গেজমেন্টের পার্টিতে তুমিই থাকলে না, তুমিই তো এবার মরে যাবে, আজ থেকে তুমি আর জীবিত থাকবে না, বাড়িতে তোমার কোনো কিছুই অস্তিত্বই এবার থেকে থাকবে না। কি করবে বলো তো কুসুম, এবার তোমার বেস্ট ফ্রেন্ডকে কিভাবে আমার হাত থেকে বাঁচাবে বলো? অন্যদিকে সেখানে যখন ঈশান দেবলীনাকে আংটিটা পরাতে যাবে তখনই আয়ুষ সেখানে ছুটে আসে আর বলতে থাকে, মা মা, আজকের আমাকে এখান থেকে যেতে হবে, অনেক বড় এখন বিপদ হয়ে যাবে কুসুমের, কুসুম অনেক বড় বিপদের মধ্যে আছে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কি ব্যাপার আয়ুষ, তোমাকে এতটা অস্থির দেখাচ্ছে কেন? কুসুমের কথা শোনা মাত্রই সেখানে শঙ্কর ছুটে আসে আর বলতে থাকে, কি ব্যাপার আয়ুষ বাবা, কি হয়েছে বলো না, কি হয়েছে, আমার মেয়ে এখন কেমন আছে, কোথায় আছে? তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম এখন অনেক বড় বিপদের মধ্যে আছে, ওর হাব ভাব থেকে মনে হচ্ছে ও অনেক গভীর একটা বিপদের মধ্যে আটকে গেছে। আর শঙ্কর কাকা, তুমি ওই সঞ্জয় নামক ছেলেটাকে বিশ্বাস করে অনেক বড় ভুল করেছো, তুমি ওর হাতে তোমার মেয়েটাকে সঁপে দিয়ে তুমি সব থেকে জীবনে বড় ভুল করেছো, রীতিমতো তুমি তোমার মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো। তোমার মেয়েকে আজকের পর থেকে আর কখনো নাও পাওয়া যেতে পারে, এটা তুমি মনে রেখো। এই কথা বলা মাত্র ঈশান মাঝপথে তার এঙ্গেজমেন্টের পার্টি আটকে রেখে বলতে থাকে, বল বল ভাইদা, কি হয়েছে কুসুমের? আমার খুব খুব মনে হচ্ছিল যে আজকের কুসুমের অনেক বড় ক্ষতি হতে চলেছে। উনি দেবলীনা বলতে থাকে, ঈশান ঈশান তুমি মাঝপথে এঙ্গেজমেন্টটা এইভাবে থামিয়ে দিয়ে তুমি কি কুসুমের কথা চিন্তা করছো বলো তো আজকের দিনে? তখনই ঈশান বলতে থাকে, জাস্ট শাট আপ, আজকের আমার বেস্ট ফ্রেন্ড বিপদে পড়েছে আর তাকে বিপদে পড়ার কথা শুনে আমি কি করে আমার এঙ্গেজমেন্টের পার্টিটা কন্টিনিউ চালিয়ে যেতে পারি বলো তো? তখনই সেখানে ইন্দ্রাণী বলতে থাকে যে এখন ভুল ত্রুটি বিবেচনা করার সময় নয় আয়ুষ, তুমি বরং বলো যে কোথায় আছে এখন কুসুম, কোন পরিস্থিতিতে আছে, একথা বল। ঈশান বলতে থাকে, মা ও আমাকে বললো নাকি কুলদেবীর মন্দিরের আশেপাশে কোথাও একটা নির্জন আস্তানায় ওকে আটকে রেখেছে এবং ওর উপরে অমানবিক অত্যাচার করছে এবং খুব একটা যদি বেশি দেরি হয়ে যায় তাহলে হয়তো আমরা কুসুমকে আর বাঁচাতে পারবো না। এদিকে শঙ্কর কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, হায় ঈশ্বর, তুমি আমাকে কি দিন দেখালে বলো তো, আজকের কি আমি এই দিনের জন্য বেঁচেছিলাম? তখনই অন্যদিকে আয়ুষ বলতে থাকে, মা আর এক মুহূর্ত দেরি করা চলবে না, আমাকে যে কোনো সূত্রে কুসুমকে খুঁজে বের করতে হবে। সর্বপ্রথম ওই কুলদেবীর মন্দির কোথায় আছে? সঞ্জয়কে আমি একবার হাতে পাই, তারপর ওর যে আমি কি হাল করব সেটা তুমি কল্পনাও করতে পারছো না সঞ্জয়। অন্যদিকে দেবলীনা এসে ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, আন্টি এসব কি হচ্ছে বলো তো? আজকের একটা কাজের মেয়ের জন্য আমার এঙ্গেজমেন্টের পার্টি আটকে রাখা হলো। ইন্দ্রাণী বলতে থাকে, মুখ সামলে কথা বলো দেবলীনা, যেখানে একটা মেয়ের জীবন বিপদে পড়েছে সেই সব কথা বাদ দিয়ে তুমি তোমার নিজের কথাটা ভাবছো কি করে? দেবলীনা, তুমি এতটা স্বার্থপর হতে পারলে? শোনো, গাঙ্গুলি পরিবারের বউ হওয়ার জন্য নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসতে হবে, সেখানে সকল মানুষকে এক চোখে দেখতে হবে, আর সেখানে তুমি নিজের এঙ্গেজমেন্ট নিয়ে পড়ে আছো, সেখানে কিনা কুসুমের জীবন বিপদে পড়ে গেছে। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা আর এক মুহূর্তও দেরি করা চলবে না, চল। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।